আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের সাথে পঞ্চম শ্রেণীর গণিত, অর্থাৎ এই যে দেখো পঞ্চম শ্রেণীর গণিত নিয়ে আজকে আমরা তোমাদের সাথে আলোচনা করব। তাহলে চলো দেখব আমরা যে তোমাদের সূচিপত্রে কি আছে, ঠিক আছে? এই সূচিপত্র দেখে তারপর আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। এদিকে একটু খেয়াল করো, এই যে তোমরা এই যে সূচিপত্রটা দেখো, এখানে কি কি আছে তোমাদের প্রথম বইতে কি কি আছে সেটা একটু দেখো। এই যে গুণ ও ভাগ, তারপরে গাণিতিক বাক্য, তারপরে আছে হলো গুণিতক ও গুণনীয়ক, তারপরে আছে কি সাধারণ ভগ্নাংশ, তারপরে আছে দশমিক ভগ্নাংশ, শতকরা, গড়, তারপর পরিমাপ, জ্যামিতি এবং উপাত্ত বিন্যস্তকরণ, রাইট? এগুলো হলো তোমাদের হলো সিলেবাস। এই মূল সূচিপত্র থেকে তোমাদের প্রথম সেমিস্টারে কতগুলো করতে হবে, ঠিক আছে? সিলেবাস যখন পাবে তখন তোমরা কিন্তু সবগুলো বুঝতে পারবে। তবে আমরা আপাতত 6টা পর্যন্ত ধরে রাখি, আর জ্যামিতি থেকে কিছু করতে হবে, ঠিক আছে? এই মিলে আমরা সবগুলো মিনিমাম আমরা প্রথম সেমিস্টারের জন্য আমরা কমপ্লিট করব। আর কিভাবে ম্যাথ করলে তোমরা খুব সহজেই ভালো একটা রেজাল্ট করতে পারবে সেই টেকনিকগুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব প্রত্যেকটা ভিডিওতে ধাপে ধাপে, ঠিক আছে? চলো আমরা দেখি আগে বইতে কিভাবে আছে সেগুলো আমরা একটু আগে দেখি। দেখো এই যে প্রথম অধ্যায় গুণ ও ভাগ, ঠিক আছে? প্রথম অধ্যায় গুণ ও ভাগ আজকে আমরা শিখবো, রাইট? এর আগে কিন্তু তোমরা কিন্তু ক্লাস 4-এ কিন্তু গুণ ভাগ এগুলো শিখেছো, এখনো সেগুলোই, ঠিক আছে, একটু ব্যাপক হারে তোমরা একটু জানবে। আগের চেয়ে যেহেতু তোমরা একটু বড় হয়েছো, নতুন ক্লাসে এসেছো, তাই একটু তোমরা কি করবে, একটু বেশি করে শিখতে হবে, ঠিক আছে? দেখো গুণ এখানে কি বলছে, দেখো একটি সেতু দিয়ে যদি দৈনিক কি 4614টি গাড়ি যাতায়াত করে, তবে বছরে কয়টি গাড়ি যাতায়াত করবে, তাই না? তাহলে দেখো একটা সেতু দিয়ে যদি বছরে কি করে দৈনিক যদি 4400 আর কি 14টা যদি গাড়ি যদি যাতায়াত করে, তাহলে বছরে কতটি গাড়ি যাতায়াত করবে, রাইট? তাহলে দেখো এক বছর সমান সমান আমরা কি জানি, এক বছর সমান সমান আমরা জানি 365 দিন। তারপর দেখো আমার মনে হয় একদিনে যাতায়াত করা গাড়ি সংখ্যাকে 365 দ্বারা গুণ করতে হবে। হ্যাঁ রাইট, কি করতে হবে, একদিনে যে যাতায়াত করে যেই গাড়িগুলো ওটাকে 365 দ্বারা গুণ করতে হবে বলছে। এবার দেখো ঠিক বলেছো, ও বলছে ঠিক বলেছো। আমরা চতুর্থ শ্রেণীতে 4 অঙ্কের সংখ্যাকে 3 অঙ্কের সংখ্যা দ্বারা গুণ করা শিখেছি, রাইট? আমরা কি চতুর্থ শ্রেণীতে কিন্তু আমরা এটা শিখেছি। এবার দেখো এই যে গাণিতিক বাক্য কি হবে, গাণিতিক বাক্য হবে 4614 ইন্টু কি গুণ 365 সমান সমান কত। এবার দেখো এই যে এখানে ওরা কি করছে, করে দিছে, এটা একটু খেয়াল করো।
দেখো 4614কে প্রথমে কি দিয়ে করছে? 5 দিয়ে করছে। তারপরে কি করছে? 4614কে 60 দিয়ে করছে। দেখো এই একক দশক শতক, অর্থাৎ 5 এককের ঘরে 6, 6 কি দশকের ঘরে, যার কারণে 60 দিয়ে করছে, 3 শতকের ঘরে, এর কারণে 3 দিয়ে করছে। ওকে, দেখো এভাবেও তোমরা করতে পারো, এভাবে করছে এখানে, এভাবে তোমরা করতে পারো। কিভাবে করবে দেখাচ্ছি। দেখো প্রথমে আমরা কি 5 দিয়ে এটারে করলাম, 4 5 কত? 20, 20-এর 0, হাতের আমার কত? 2, তাহলে 5 অকে 5 আর 2 7, তাই না? তারপরে 5 6 30-এর 0, হাতের আমার কত? 3, তারপর 4 5 20 আর 3 23। ওকে, তারপরে দেখো এই যে 0, একবার 0 দিলাম, তারপরে কি 4 6 24, 24-এর 4, হাতের আমার কত? 2, 6 একে 6 আর 2 8, আর 6 6 36-এর 6, তারপরে হলো হাতের আমার 3, 4 6 24 আর 3 27। তারপরে দেখো আর একবার 0 দিয়ে দিলাম, তারপরে দেখো 3, 3 দিয়ে 3 4 কি 3 4 12 2, হাতের আমার 1, 3 হকে 3 আর 1 4, 3 6 18, 18 8, হাতের আমার 1, তারপরে দেখো 3 4 12 আর 1 13। এবার দেখো সবগুলো যদি যোগ করি দেখো কি আসে, 0 0, তারপরে 7 4 11 1, হাতের আমার 1, 8 2 10 আর 1 11, হাতের আমার 1 1, এই 4 10, 10 14 4, হাতের আমার 1, তারপরে হলো 3 আর 7 10, 10 আর 8 18, 8, হাতের আমার 1, তারপর দেখো 3 3 3 6, তারপর এই 1 1, তাহলে কত হলো? একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। তার মানে কি, তাহলে কত গাড়ি চলাচল করবে? এই যে 16,84,110টি গাড়ি চলাচল করবে বছরে। কতগুলো গাড়ি চলাচল করবে? 16,84,110টি গাড়ি, রাইট? তারপরে দেখো এখানে কি বলছে, আমরা চতুর্থ শ্রেণীতে গুণ্য, গুণক ও গুণফল শিখেছি। আমরা চতুর্থ শ্রেণীতে কি কি শিখেছি? গুণ্য, গুণক, গুণফল শিখেছি। তোমার কি মনে আছে? এখানে গুণ্য কত? গুণ্য হলো 4614, আর গুণক কত? গুণক হচ্ছে হলো তোমার হলো 365, আর গুণফল হলো 16,84,110। ওকে, তাহলে কি গুণ্য, গুণক, গুণফল। গুণ্য হলো যেটাকে কি করা হয়, গুণ করা হয়, আর গুণক হলো যা দ্বারা গুণ করা হয় তাকে গুণক বলে, আর গুণ্য হলো যাকে গুণ করা হয়, যার দ্বারা গুণ করা হয় তাকে গুণক বলে, আর ওই গুণ করার পর যেটা আসে সেটাকে বলা হলো গুণফল। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, ঠিক আছে? এতটুকু একটু মাথায় রাখবা, গুণ্য হলো যাকে গুণ করা হয় আর যার দ্বারা যা গুণ করা হয় তাকে বলা হলো গুণক, আর গুণ্য হলো যাকে গুণ করা হয়, আর গুণফল হলো গুণ কি গুণফল হচ্ছে হলো তোমার হলো গুণ্য কি গুণ্য এবং গুণক দ্বারা যে রেজাল্টটা আসে সেটাই হলো গুণফল। ওকে, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরে দেখো এখানে একটু খেয়াল করো, একজন পাইকারি মোবাইল ফোন বিক্রেতা কোনো এক মাসে প্রতিটি ৮,৫৩৬ টাকা মূল্যের কি ৯৭২টি মোবাইল ফোন বিক্রয় করেন। তিনি ওই মাসে মোট কত টাকা মোবাইল ফোন বিক্রি করেন? দেখো এখানে বলছে যে একজন পাইকারি মোবাইল ফোন বিক্রেতা কি করে, এক মাসে কত প্রতিটি ফোন ৮,৫৩৬ টাকা করে বিক্রি করে। কতগুলো বিক্রি করে? এই যে ৯৭২টি। তাহলে এখানে দেখো তো গুণ্য কোনটি? গুণ্য হচ্ছে হলো তোমার হলো এই যে এটা, ঠিক আছে? এই যে ৮,৫৩৬ হলো গুণ্য, আর গুণক হলো এই যে এটা দ্বারা আমরা গুণ করব ৯72। ওকে, এরপরে যেটা আসবে ওটা হলো গুণফল। দেখো আমরা পূর্বের শ্রেণীতে শিখেছি একটি জিনিসের দাম দেওয়া থাকলে অনুরূপ নির্দিষ্ট সংখ্যক জিনিসের দাম গুণ করে বের করা যায়, সেটাই আমরা করব। এই যে দেখো গাণিতিক বাক্য এখানে আছে, গাণিতিক বাক্য এই যে ৮,৫৩৬ কে গুণ করছে কত দিয়ে? ৯৭২ দ্বারা। ওকে, দেখো এটা দ্বারা যদি গুণ করা যায় তাহলে কত আসে দেখছো? এটা দ্বারা কি করবা? গুণ করবা। দেখো এটা দ্বারা আমরা এখানে গুণ করব। দেখো এটা প্রথমে আমরা কি ৬ দুগুণা কত? ১২-র ২, তাই না? তারপরে দেখো ৩ দুগুণে ৬ আর একে কি ৩ দুগুণে ৬ আর একে ৭, তাই না? ৭। তারপরে দেখো এটা দিয়ে আমরা গুণ করলাম ৫ দুগুণ ১০-এর ০, হাতের আমার ১, ৮ দুগুণ ১৬ একে ১৭, ১৭-র এই যে আমরা ১৭ নামাইলাম। ওকে, দেখো তারপরে দেখো এক ঘর শূন্য দিয়ে দিলাম, তারপর আমরা ৭ দিয়ে গুণ করব, ৬ ৭ ৪২-এর ২, হাতের আমার কত ৪, তাই না? ৩ ৭ ২১, ৮ ৪ ২৫-এর ৫, হাতের আমার ২, ৫ ৭ ৩৫, আর হলো ২ ৩৭, এই যে ৭, হাতের আমার ৩, কি ৭ ৮ ৫৬, আর ৩ ৫৬ আর ৩ হচ্ছে হলো তোমার কত ৫৯, এই যে ৫৯। ওকে, তারপরে দেখো আর একবার কি দিলাম, কাটা দিলাম, এই শূন্য এই শূন্য, ঠিক আছে? এবার আমরা এটা দিয়ে করব, ৯ দিয়ে করব। তাহলে দেখো ৯ দিয়ে যদি আমরা এটারে করি তাহলে কত আসে? ৫ নং ৪৫, ৬ নং ৫৪, তাই না? ৫৪-র ৪, হাতের আমার কত ৫, ৩ নং ২৭ আর ৫-এ কত হয় ২৭, আর ৫-এ হচ্ছে ৩২, ৩২-এর ২ আছে, তারপরে কি হাতের আমার ৩ আছে, তাই না? ৫ নং ৪৫ আর ৩ ৪৮ আর ৮ আছে, হাতের আমার ৪ আছে, ৮ নং ৭২ আর হলো ৪-এ, ৮ নং ৭২ আর ৪ কত হয় ৭৬, এই যে ৭৬, ঠিক আছে? তারপরে আমরা কি করব, যোগ করব। দেখো যোগ করলে কি হয় ২ ২ ৯, তাই না? তারপরে দেখো ৫ আর হলো ৪, তাহলে কত হয় ৯, এখানেও ৯, ঠিক আছে? তারপরে দেখো ৭ ৭ ১৪ আর ২ ১৬-র ৬, হাতের আমার ১, ১ ১ ১ ২ ১১, ১১ আর ৮ ১৯-এর ৯, হাতের আমার ১, ১ ১ ৫ ৬ ১১, ১২ ২, হাতের আমার ১, ১ ১ এই ৮, একে কত কি 7 আর একে 8, এই যে এটা। তাহলে মোট কত হবে? তাহলে এটা গুণ করে কত আসছে? এই যে এটা কিন্তু আসছে, ঠিক আছে, এই সংখ্যাটা আসবে। ওকে, তাহলে কিন্তু আমরা কিন্তু এখানে কত বসাবো? দেখো এই যে 8 2 9 6, তারপরে কত 9, তারপরে হলো 9, তারপরে আছে কত 2। ওকে, তাহলে দেখো কত একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তার মানে কি 82,96,992 টাকা, ঠিক আছে। কি 82,96,992 টাকা মোবাইল ফোন বিক্রি করে। ওকে, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরে যদি না বোঝো তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে, আর তোমরা কিভাবে এগুলো করছো সেগুলো তোমরা আমাকে জানাতে পারো, ঠিক আছে। এর পরবর্তীতে আমরা এখান থেকে আলোচনা করব। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই থাকবে। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর তোমার ফ্রেন্ড সার্কেলকেও দেখার জন্য সুযোগ করে দিবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Thank you so much. আল্লাহ হাফেজ।